দ্বিতীয় বিয়েকে কেন্দ্র করে প্রতিবাদ করায় প্রথম পক্ষের স্ত্রীকে ও তার কন্যাকে বেধড়কভাবে মারধর করে স্বামী। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় Canning থানা অন্তর্গত পাঙ্গাসখালি গ্রামে। প্রথম পক্ষের স্ত্রী সাহানারা নস্করের অভিযোগ, গতকাল রাতে স্বামী শফিক নস্কর দ্বিতীয় বিয়ে করেন তিনি এবং তার প্রতিবাদ করায় স্ত্রী ও মেয়েকে বেধড়কভাবে লাঠি ও বঁটি দিয়ে এলোপাতাড়ি মারতে থাকে স্বামী ও দ্বিতীয় পক্ষের স্ত্রী। গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে Canning মহকুমা হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকজন। এখন তিনি Canning মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। স্থানীয় সূত্রে খবর, বিগত কয়েকদিন ধরে ওই পরিবারে নানা রকম ঝামেলা হতে দেখা যায় এবং গতকাল অর্থাৎ বুধবার সন্ধ্যায় দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসে শফিক এবং তার প্রতিবাদ করায় বেধড়কভাবে লাঠি হাতে নিয়ে মারতে থাকে স্ত্রী ও মেয়েকে। চিৎকার করে উঠলে ঘটনাস্থলে আসে পাড়া প্রতিবেশী এবং তাদেরকে উদ্ধার করে Canning মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথম পক্ষের স্ত্রীর দাবি, যে বিয়ে করেছেন তাতে কোনো আপত্তি নেই, শুধুমাত্র আমাদেরকে বাড়ির মধ্যে থাকার ব্যবস্থা করে দিন। এই কথা বলাতে চড়াও হয়ে ওঠে স্বামী এবং বলতে থাকে বাড়ি থেকে বেরিয়ে যাও। আর পুরো ঘটনার প্রতিবাদ করায় বেধড়কভাবে লাঠি হাতে নিয়ে মারতে থাকে স্ত্রী ও মেয়েকে। ইতিমধ্যে Canning থানায় অভিযোগ দায়ের করেন প্রথম পক্ষের শাহানারা নস্কর। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে Canning থানার পুলিশ।